সময়ের সাথে তাল মিলিয়ে সবাই চাইবে গড় পারফরমেন্সের ভিতর একটু হাই সিসির ফিল নিতে। bike ক্রয়ের ক্ষেত্রে আমরা বিভিন্ন শ্রেণীর ক্রেতা দেখতে পাই।
তবে আমার মনে হয় যে এটার দাম দুই লক্ষ ষাট হাজার টাকা হলে সবচেয়ে বেশি ভালো হতো।
কারণ একটা স্পোর্টস বাইকে সবসময় খেয়াল রাখা হয় এর টর্ক, এর স্পিড। সেক্ষেত্রে প্রথমে আসে পালসারের নাম, তারপরে হুন্ডা এক্সব্লেড।
দেখছি জিক্সার টু ফিফটি এর সাথে তুলনা দিচ্ছে, আবার এফজেড ভার্সন ফোর এর সাথে তুলনা দিচ্ছে।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? Welcome to my channel rider eighty. আমরা এখন আছি ঝিনাইদহ ভিনাস অটোতে হুন্ডা শোরুমে। আর আজকের ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে Honda Hornet two point zero কাদের জন্য বা কারা এর ক্রেতা এবং কাদের ক্ষেত্রে ভ্যালু ফর মানি হবে। সো কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। bike ক্রয়ের ক্ষেত্রে আমরা বিভিন্ন শ্রেণীর ক্রেতা দেখতে পাই। যেমন এক শ্রেণী আছে যারা স্পিড, লুকস, পারফরমেন্স দেখে, আবার আর এক শ্রেণী আছে যারা লংজিবিলিটি, পারফরমেন্স, মাইলেজ চিন্তা করে। আবার লাস্ট এক প্রকার শ্রেণী আছে যারা মোটামুটি স্পিড, লুকস, লংজিবিলিটি, ভালো ব্রেকিং, মানে এগুলোর গড় একটা পারফরমেন্স চায় আর কি। সো এখানে কথা হচ্ছে আপনি আমি কি চাই। আসলে বেশিরভাগ বাইকার চায় কম বাজেটের ভিতরে ভালো মাইলেজ, ভালো পারফরমেন্স, অ্যাগ্রেসিভ লুকস, তারপরে আপনার ভালো ব্রেকিং, এগুলা চায়। এখন আপনাকে বুঝতে হবে যে কোন শ্রেণীর বাইকগুলো এগুলো দেওয়ার ক্ষমতা রাখে। এখন একটা স্পোর্টস bike তো আর এগুলো সব একবারে দেওয়ার ক্ষমতা রাখে না, বা একটা লোয়ার সিসির বাইকও কিন্তু এগুলো দেওয়ার ক্ষমতা রাখে না। কারণ একটা স্পোর্টস বাইকে সবসময় খেয়াল রাখা হয় এর টর্ক, এর স্পিড, এর উপরে মূলত ফোকাস দেওয়া হয়। এগুলো গড় পারফরমেন্স যদিও দেয়, তারপরও কিন্তু এগুলোর বাজেট অনেক বেশি বা দাম বেশি হয়, যার কারণে হয়তো বা আপনার আমার সাধ্যের বাইরে থাকে। যেমন হুন্ডা সিবিআর আছে, আর ওয়ান ফাইভ আছে, তারপরে আপনার জিএসএক্স আর আছে, এগুলা। এবার যদি আমরা গড় পারফরমেন্স চাই কম বাজেটের ভিতরে বা মিড বাজেটের ভিতরে, সেক্ষেত্রে প্রথমে আসে পালসারের নাম, তারপরে হুন্ডা এক্সব্লেড আছে, আর টি আর টু ভি আছে, আর এদিকে জিক্সার মনোটন। সো আরো বেশ কিছু bike আছে। এখন ভিডিওর প্রথমে যে বলছিলাম Honda Hornet two point zero কাদের জন্য ভ্যালু ফর মানি হবে, আসলে বর্তমানে কিন্তু বাংলাদেশে হায়ার সিসির যুগ, হায়ার সিসির যুগ সূচনা হচ্ছে। কারণ সময়ের সাথে তাল মিলিয়ে সবাই চাইবে গড় পারফরমেন্সের ভিতরে একটু হায়ার সিসির ফিল নিতে মিড হাই রেঞ্জ বাজেটের ভিতরে। সো তাদের জন্য মূলত Honda Hornet two point zero value for money হবে।
মিড হাই রেঞ্জ বলছে এই কারণে যে এটার দাম দুই লক্ষ উননব্বই হাজার টাকা, প্রায় তিন লক্ষ টাকার কাছাকাছি। তবে আমার মনে হয় যে এটার দাম দুই লক্ষ ষাট হাজার টাকা হলে সবচেয়ে বেশি ভালো হতো। আর শুধু আমার মতামত না, বেশিরভাগ বাইকার্স বা বেশিরভাগ গ্রাহকেরও কিন্তু সেম মতামত যে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকার ভিতরে হলে সবচেয়ে বেশি ভালো হতো। যাই হোক, তবে যেহেতু এখন ডলার রেটটা একটু হাই, সেই কারণেই মূলত এর প্রাইজিংটা একটু বেশি আছে। যদি ডলার রেট কমে তাহলে আশা করা যায় যে আগের থেকে একটু প্রাইস কম হবে। তবে সেম ফিচার্সে অন্যান্য কোম্পানির bike থেকে কিন্তু এই বাইকের দামটা অনেক কম আছে।
আরো কিছু বিষয়, যেমন যারা একটু জেন্টেল rider তাদের ক্ষেত্রে কিন্তু এই Honda Hornet two point zero সবচেয়ে বেশি ভালো হবে। আর যেহেতু বাইকটা দুই থেকে তিন মাস মতো লঞ্চ হয়েছে, আমার বিভিন্ন অভিজ্ঞতা এবং বিভিন্ন সোর্স থেকে পাওয়া তথ্য অনুযায়ী এটা কিন্তু লং রাইডের ক্ষেত্রে খুবই উপযোগী। কারণ এর যে হ্যান্ডেল পজিশনটা আছে এইটাতে আপনার যে লং রাইড দিলে যে আপনার মাজা ব্যথা হবে পিছন থেকে, বা এই যে হ্যান্ডেল সিটিং পজিশন, যার কারণে আপনার বেশি ঝুঁকাও লাগবে না, আবার পিছনেও ব্যাক করা লাগবে না, যার কারণে আপনার মাজা বা পিঠে ব্যথাটা কিন্তু কম অনুভব হবে। সো এই ক্ষেত্রে কিন্তু এটা খুবই ভালো হবে লং রাইডের জন্য কমিউটার সেগমেন্টের।
পরিশেষে একটা কথাই বলতে চাই, আসলে কোনো বাইকই কিন্তু খারাপ না, আবার সব দিক দিয়ে যে পারফেক্ট হবে তাও কিন্তু না। এখন আপনি যদি সঠিকভাবে bike মেনটেনেন্স করতে পারেন তাহলে যে কোনো বাইকই কিন্তু আপনার কাছে ভালো পারফরমেন্স দিবে। আর bike কেনার ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখা উচিত যে আপনার কি কি চাহিদা আছে ওই বাইকের প্রতি, ওই চাহিদাগুলা ওই বাইকটা পূরণ করতে পারছে কিনা, তাহলে কিন্তু ওই বাইকটা আপনার কেনা উচিত। যেমন ধরেন এই বাইকে অনেক ফিচার্স আছে, কিন্তু ওই ফিচার্স গুলো আপনার দরকার না, তাহলে এই বাইকটা নেওয়ার কোনো মানেই আসে না। যত ফিচার্সই থাকুক, এখন আপনার যতটুকু চাহিদা ওই সেম ক্যাটাগরিতে ওই যে বাইকটা দিবে আপনার সেটাই চুজ করা উচিত, তাহলেই কিন্তু আপনার আর ভোগান্তি হবে না পরে। আর একটা বিষয় বলতে চাই, অনেকেই দেখছি জিক্সার টু ফিফটি এর সাথে তুলনা দিচ্ছে, আবার এফজেড ভার্সন ফোর এর সাথে তুলনা দিচ্ছে। তবে এক্ষেত্রে আমার অপিনিয়ন হলো যে আপনি যখন একটা বাইকের সাথে অন্য বাইকের তুলনা দিবেন, সেক্ষেত্রে খেয়াল রাখা উচিত যে এইটা সিমিলার সিসি কিনা এবং প্রাইজিংটা এক কিনা। এখন জিক্সার টু ফিফটির নেকেড ভার্সনের কথায় আসি, ওইখানে দেখেন এটার সিসিও কিন্তু এর থেকে বেশি, আবার হচ্ছে যে প্রাইসও কিন্তু বেশি, তাহলে এখানে তুলনা দেওয়ার কোনো প্রশ্নই আসে না। আবার এফজেড ভার্সন ফোর এর বিষয়ে যদি আসি, তাহলে এর থেকে কম সিসি এবং কম পরিমাণ হয়তো বা ফিচার, সেই অনুপাতে কিন্তু এটা এইটার প্রাইজিং কিন্তু বেশি হাই। সো এখানে এ তুলনার ক্ষেত্রে না রাখাই উচিত এর। সো যাই হোক, আজকের video এই পর্যন্তই। আর আপনি bike কেনার সময় সবসময় খেয়াল রাখবেন যে আপনার বাজেটের ভিতরে সবচেয়ে বেশি ফিচার্স কে দিচ্ছে এবং বেশি সবচেয়ে ভালো পারফরমেন্স কে দিচ্ছে, ওই দিকটা বিবেচনা করে bike কেনা উচিত। আর তাহলে আজকের video এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর সবাই একটু কষ্ট করে সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে পাশে থাকবেন।